একটি ফ্রেন্ডের একটি সাবস্ক্রাইবার দরকার। আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। হ্যালো, আমাদের আজকে আমাদের ইউটিউব সম্পর্কে কিছু কথা বলবো, ইউটিউবে কীভাবে মনিটাইজেশন পাওয়া যায় এই বিষয়ে কথা বলবো এবং কীভাবে সাবস্ক্রাইব বাড়াবো এই বিষয়ে কিছু কথা বলবো। আপনারা সবাই যুক্ত থাকুন আমার লাইভে। আমাদের মাঝে যুক্ত হয়েছে জিৎ চৌধুরী, জিৎ চৌধুরী ভাইয়া ফ্রি ফায়ার? নো নো, আমি ফ্রি ফায়ার খেলি না। তারপর আরো অনেকে যুক্ত হয়েছেন। আমি ইউটিউব সম্পর্কে কিছু কথা বলবো, ইউটিউব নিয়ে কিছু কথা বলবো। मैं नहीं फ्री फायर खेलूंगा, मैं बाংলাদেশি। জিৎ চৌধুরী, বুঝতে পারছো? প্রিন্সেস সাগর হাই। হ্যাঁ প্রিন্সেস সাগর, কি অবস্থা, কেমন আছো জানায়ও। প্রদীপ কুমার, যে অনেকে জয়েন্টে আছে এবং কমেন্টও করতেছে। যাই হয়তো বা হিন্দি ভাষা আমি পড়তে পারবো না, বুঝতে পারবো না, ইংরেজিতে লিখলে ভালো হয়। ইউটিউব সম্পর্কে আমরা কথা বলবো, যেমন আমাদের মাঝে জিৎ চৌধুরী বললো যে ফ্রি ফায়ার সম্পর্কে। আসলে ফ্রি ফায়ার খেলা যায়, সেটা সমস্যা বড় বিষয় না। আর আমাদের মধ্যে আবার প্রিন্স সাগর, প্রিন্স সাগর কেমন আছো তুমি এবং কোথা থেকে বলতেছো কমেন্ট করে জানাও।
ইউটিউবে অ্যাক্টিভ সাবস্ক্রাইব নিয়ে আমি বলতেছি, আপনারা কিভাবে অ্যাক্টিভ সাবস্ক্রাইব পাবেন এবং সাবস্ক্রাইব কিভাবে বাড়াবেন এই বিষয়ে আপনাদের সাথে আমরা আজকে বিস্তারিত আলাপ করব। যাদের যাদের সাবস্ক্রাইব কম, যাদের ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান এবং সাবস্ক্রাইব নিয়ে যান, ইচ্ছা মতো সাবস্ক্রাইব নিয়ে যান এবং বেশি বেশি করে কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব নিয়ে যান। হ্যালো, অনেকে লাইনে যুক্ত আছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। কমেন্ট করে কোনো লাভ নাই, কমেন্ট করলে অবশ্যই সবারই লাভ আমাদের। তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে এবং বন্ধুত্ব বাড়াতে হবে। বন্ধুত্ব বাড়লে আমাদের সাবস্ক্রাইব বাড়বে। তাই আমরা দ্রুত কমেন্ট করব, বেশি বেশি করে কমেন্ট করব এবং সাবস্ক্রাইব বাড়াবো। ইউটিউবে আমাদের বেশি বেশি ফোকাস রাখতে হবে যে কোন ভিডিও বেশি আমাদের আপলোড দিতে হবে এবং কোন সময় ভিডিও আপলোড দিতে হবে সেই বিষয়ে আমাদের দৃষ্টি নজর রাখতে হবে। তাহলে আমাদের ভিউ বাড়বে এবং সাবস্ক্রাইবও বেড়ে যাবে। যাই হোক, আমাদের মাঝে আরো অনেকে জয়েন হয়েছে, অনেকে জয়েন হয়েছে, অনেকে কথা বলতেছে না, অনেকে কমেন্ট করতেছে না। ইউটিউবে যাদের নতুন চ্যানেল, আমি আবার বলতেছি, যাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব কম, তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন এবং অ্যাক্টিভ সাবস্ক্রাইব নিয়ে যান।